ঢালিউড কিং শাকিব খানকে ঘিরে যেন আলোচনার শেষ নেই। ক্যারিয়ারের পাশাপাশি তার ব্যক্তিজীবনও নিয়মিতই জায়গা করে নেয় খবরের শিরোনামে। বিশেষ করে তার দুই প্রাক্তন স্ত্রী অপু বিশ্বাস ও শবনম বুবলীকে ঘিরে নানা ঘটনার প্রতিক্রিয়া পড়ে সরাসরি শাকিবের জীবনে। এই তো কয়েকদিন আগেও অপু ও ছেলে আব্রাম খান জয়ের সঙ্গে শাকিবকে দেখতে পাওয়ায় প্রতিক্রিয়া জানান কিং খানের আরেক প্রাক্তন শবনম বুবলী। পরে এ নিয়ে পাল্টা প্রতিক্রিয়াও জানান অপু বিশ্বাস। অতঃপর চলতে থাকে তাদের কাদা ছোড়াছুড়ি। এমন আবহে এবার অপু বিশ্বাসের একটি ভিডিও আসে আলোচনায়, যেখানে এই চিত্রনায়িকা বলেছেন শাকিবকে নিয়ে কোনো মন্তব্য করতেই নাকি ভয় হয় তার। সম্প্রতি সাংবাদিকদের মুখোমুখি হয়েছিলেন অপু বিশ্বাস। সেখানে তাকে শাকিব খান নিয়ে প্রশ্ন করা হলে খোলামেলা উত্তর দেন এই নায়িকা। শাকিবকে উদ্দেশ্য করে অপু বলেন, উনাকে নিয়ে মন্তব্য করার জায়গাটা তিনি রেখেই যাননি। এখন পরিবারের মানুষ, তারপরেও এত কাজ করেছে আমার সহশিল্পী। অভিনেত্রীর ভাষ্য, বাংলাদেশে অপু বিশ্বাস শাকিব খান সবচেয়ে বেশি সংখ্যক সিনেমা করেছে। এখন সেই জায়গা থেকেই অসম্ভব ভয় হয় তাকে নিয়ে মন্তব্য করার। তবে এইটুকু বলতে চাই, শাকিব খান যা চেয়েছেন তা করে দেখিয়েছেন, পরিবারের মানুষ হয়ে, সহশিল্পী হয়ে। আমার অবশ্যই গর্ব লাগে যে তার সন্তানের মা আমি। শাকিব খানের জন্য শুভকামনা জানিয়ে অপু আরও বলেন, তার এই যে স্বপ্ন দেখাটা যে চূড়ায় পৌঁছে যাচ্ছে, বাংলাদেশের মানুষদের জন্য, তার ভক্ত অনুরাগীদের জন্য তিনি যা করে যাচ্ছেন, আমি মন থেকে চাই উনি যেন আরও সর্বোচ্চ চূড়ায় এগিয়ে যায়। ২০০৮ সালে শাকিব খান ও অপু বিশ্বাসের বিয়ে হলেও বিষয়টি প্রথম সামনে আসে ২০১৭ সালে। তবে সম্পর্কে টানাপোড়েনের জন্য ২০১৮ সালে বিবাহ বিচ্ছেদ হয় শাকিব অপুর। পরে শাকিব খান বিয়ে করেন অভিনেত্রী শবনম বুবলীকে। বর্তমানে দুই সংসারেই শাকিবের রয়েছে দুই পুত্র সন্তান। সন্তানদের কারণেই এখনও দুই প্রাক্তন স্ত্রীর সঙ্গে যোগাযোগ রয়েছে কিং খানের।